তুই সানিকে ব্লক করেছিস কেন নোরা? রিলেশন যেহেতু রাখবিই না, ওকে কারণটা বুঝিয়ে বললেই হয়তো। এভাবে হুটহাট ব্লক দেওয়ার মানে কি? সামনে বেচারা ফাইনাল এক্সাম, সে পড়ালেখাতেও কনসেন্ট্রেট করতে পারছে না শুধু তোর জন্য।
নোরা রিপ্লাই দিল।
দেখ অবন্তী, ওর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি রিলেশনটা কন্টিনিউ করতে পারবো না। তুই ওকে বুঝিয়ে বলিস।
মেসেজটা পাঠানো হয়েছিল সন্ধ্যায়, তখন অবন্তী অনলাইনে ছিল না। সে অ্যাক্টিভ হলো রাতে। তখন নোরাকে মেসেজ পাঠালো।
রিলেশন কন্টিনিউ করতে পারবি না মানে? এটা আবার কেমন কথা? তাহলে 2 মাস ধরে ওর সাথে কেন রিলেশন করলি?
নোরা বই পড়ছিল। মেসেজের আওয়াজ শুনে ফোনের কাছে আসলো, তারপর রিপ্লাই লিখল।
ভুল করে করেছি, ওর সাথে রিলেশনে যাওয়া আমার উচিত হয়নি। ওর জন্য আমার কোনো ফিলিংস নেই, ও যেন আমাকে মাফ করে।
তুই কি বলছিস এসব? ছেলেটা তোকে এত লাভ করে, মানুষকে এভাবে কষ্ট দেওয়া কি ঠিক? আচ্ছা, ও কি কোনো ভুল করেছে? শোন, আমি তোকে গ্যারান্টি দিয়ে বলতে পারি সানি খুব ভালো ছেলে। যদি তোর কাছে কোনো অপরাধ করে থাকে তাহলে আমি বলছি তুই ওকে আরেকটা চান্স দে। কেউই কিন্তু একেবারে পারফেক্ট হয় না। ওর থেকে ভালো ছেলে তুই আর একটাও পাবি না। He is a good man, আর তুই ওর বেস্ট চয়েস।
অবন্তী, আমি জানি আমি ওর বেস্ট চয়েস, কিন্তু ও আমার বেস্ট চয়েস না। আর ও আমার কাছে কোনো অপরাধও করেনি, বরং আমি ওর সাথে অপরাধ করেছি। এতদিন ওর সাথে টাইম পাস করাই আমার অপরাধ
তুই ওর সাথে টাইম পাস করেছিস?
ছিল। হ্যাঁ, সেজন্যই তো ক্ষমা চাইছি, ও যেন আমাকে ক্ষমা করে। আমি পারবো না ওর সাথে থাকতে।
তাহলে আর কি বলার। শোন, এক কাজ করি, আমি ওকে বলে দেই তোর বিয়ে হয়ে গেছে। তুই যে এতদিন ওর সাথে টাইম পাস করেছিস এটা ওকে জানানোর কোনো মানে হয় না, তাহলে বেচারা খুব কষ্ট পাবে।
মিথ্যে কেন বলবি? যা সত্যি তাই বল। আর ও হয়তো আগে থেকেই বুঝতে পেরেছিল আমি ওর সাথে টাইম পাস করছি, তাই নতুন করে কষ্ট পাওয়ার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে বলে দিব।
হ্যাঁ, thanks.
My pleasure.
তাদের আর কোনো কথা হলো না। সকালে ঘুম থেকে জেগে নোরা বিরাট একটা সারপ্রাইজ পেল। বাবা তার জন্য স্কুটি কিনে এনেছে। নোরার ছোটবেলা থেকে শখ স্কুটি চালিয়ে ভার্সিটি যাবে। বাবাকে বলেও রেখেছিল, কিন্তু বাবা যে এত জলদি ব্যবস্থা করে ফেলবেন নোরা সেটা ভাবেনি। স্কুটিটা তার ভীষণ পছন্দ হলো। সকালে ঘুম ভাঙার পর হঠাৎ মা বললেন তার জন্য সারপ্রাইজ আছে। নোরা ভাবল মা হয়তো বিরিয়ানি রান্না করেছে, না হলে বাবা নতুন জামা কিনে এনেছে। লীরা বলল সারপ্রাইজ দেখার জন্য চোখ বন্ধ করে নিচে যেতে হবে। নোরা বলল।
মা, চোখ বন্ধ করলে আমি হাঁটবো কিভাবে? আর সিঁড়ি বেয়ে নিচে বা নামবো কিভাবে?
লীরা হেসে বললেন।
লীরা নোরার চোখ ধরে নোরাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিচে নিয়ে গেল। যেতে যেতে নোরা বলল,
হাঁটি হাঁটি পা পা নোরা, তুই নিচে যা। নিচে গিয়ে খুঁজে পেল তার অতি শখের সেই স্কুটি। স্কুটি দেখেই নোরা একটা চিৎকার দিয়ে বাবাকে জড়িয়ে ধরলো। নোরার বাবা আনিস সাহেব মেয়ের হাতে স্কুটারের চাবি তুলে দিলেন। স্কুটারের রং রানী গোলাপি আর হলুদ। কালার কম্বিনেশনটাও নোরার খুব পছন্দ হয়েছে, একদম তার মনের মতো। সেদিন বিকালে নোরা স্কুটি নিয়েই কোচিংয়ে গেল। স্কুটি চালানোর প্র্যাকটিস নোরার আগে থেকেই আছে। দিশা আপুর স্কুটি বেশিরভাগ সময় নোরাই চালাতো। দিশা নোরার কাজিন, সেই নোরাকে স্কুটি চালানো শিখিয়েছে। কোচিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে নোরা, সেজুতি আর অন্তরা স্কুটি নিয়ে আলাপ করছিল। সেজুতি আর অন্তরা নোরার স্কুটিটা চালিয়ে দেখার চেষ্টা করছিল। প্রথমে আলাপটা স্কুটি নিয়ে শুরু হলেও পরে কিভাবে যেন টপিক চেঞ্জ হয়ে অনিক স্যারের দিকে চলে গেল। তখন অন্তরা বলল,
এটা আবার কে না জানে? অনিক স্যারকে তো সবাই পছন্দ করে।
অন্তরা টিপ্পনি কেটে বলল,
কিন্তু ওর পছন্দটা একটু অন্যরকম, স্পেশাল।
নোরা লজ্জিত কণ্ঠে বলল,
একদমই না অন্ত, তুই ফালতু কথা বলা বন্ধ কর।
অন্তরা বলল,
সে যদি আমি কিন্তু সত্যি বলছি, সেদিন আফজাল স্যার আমাদেরকে ওনার লাভ স্টোরি শোনাচ্ছিল না, তখন নোরা খুব মন খারাপ হয়েছিল। কেন জানো? যদি অনেক স্যারের গার্লফ্রেন্ড থাকে সেই চিন্তায়।
সে যদি অবাক হয়ে তাকাচ্ছে। নোরা রেগে বলল,
অন্ত তুই চুপ করবি?
অন্তরা বলল,
আচ্ছা সে যদি তুমি আফজাল স্যারের গার্লফ্রেন্ডের ব্যাপারে তুমি কিভাবে জানলে?
স্যারই আমাকে বলেছিল। থাকতে পারে, আমি শিওর না।
অন্তরা নোরার বাহু ধরে বলল,
অনিক স্যারকে একটু জিজ্ঞেস করতে পারবে? তাহলে আমার বান্ধবীর মনের খচখচানিটা একটু কমতো।
সে যদি আতঙ্কিত হয়ে বলল,
পাগল, স্যারকে আমি এটা কিভাবে জিজ্ঞেস করব?
অন্তরা শ্রাগ করে বলল,
আফজাল স্যারকে যেভাবে জিজ্ঞেস করছো সেভাবে?
সে যদি দুই পাশে মাথা নেড়ে বলল,
অসম্ভব, ওইটা আফজাল স্যার, ওনাকে জিজ্ঞেস করতে হয় না, উনি নিজেই গড়গড় করে সব বলে দেয়। কিন্তু অনিক স্যারকে এসব জিজ্ঞেস করলে তুলে একটা আছাড় মারবে।
নোরা মন খারাপ করে তাকিয়ে আছে। অনেক স্যারের গার্লফ্রেন্ড আছে কিনা সেটা জানার কোনো উপায় কি নেই? অন্তরা সন্দেহ চোখে বলল।
প্রেমে পড়েছি কিনা জানি না, কিন্তু আমার ওনাকে খুব ভালো লাগে। ওনার সব কিছুই ভালো লাগে। উনি রাগ করলেও ভালো লাগে, রাগ করে ধমক দিলে সেটাও ভালো লাগে। এমনকি ওনার দেওয়া শাস্তিগুলো শাস্তি মনে হয় না। উনি সামনে থাকলে বুকের মধ্যে ধক ধক শব্দ হতে থাকে, আর সব কিছু কেমন রঙিন রঙিন লাগে, একটা অন্যরকম ফিলিংস।
নোরা কথাগুলো বলতে বলতে যেই সামনে ঘুরে তাকালো তখনই দেখলো অনেক স্যার দাঁড়িয়ে। নোরা প্রচণ্ড চমকে জোরে একটা চিৎকার দিয়ে উঠল, তারপর দৌড়ে চলে গেল ক্লাসরুমে। নোরা চলে যাওয়ার পরে সেজুতি আর অন্তরাও দৌড় দিল। অনেক ভ্রু কুঁচকে বোকার মতো তাকিয়ে আছে তাদের দিকে। সাইকেল থেকে নেমে একটু সামনে গিয়ে দাঁড়ালো সে। ব্যাপারটা বোধগম্য হচ্ছে না তার। মেয়েগুলো হাসি খুশি গল্প করছিল, তাহলে তাকিয়ে দেখে ভয় পেয়ে পালিয়ে গেল কেন? সামনে নোরা স্কুটি থাকায় অনেক স্কুটির আয়নায় নিজের চেহারা একবার দেখল। চেহারায় কি কিছু লেগে আছে? সবই তো স্বাভাবিক, তাহলে মেয়েগুলো কি দেখে এত ভয় পেল? নোরা ক্লাসে ঢুকেই দোয়া ইউনুস পড়তে শুরু করেছে। তার হৃৎপিণ্ড সমান তালে আপ ডাউন করছে। সেই শব্দটাও নোরা ভীষণভাবে টের পাচ্ছে। তার উপর হাত পায়ের অস্বাভাবিক কম্পন তো আছেই। সেজুতি আর অন্তরা হাসতে হাসতে ভেতরে ঢুকল। নোরা ওদের দিকে অস্থির গলায় বলল।
স্যার কি সব শুনে ফেলেছে? কি বলেছে স্যার? খুব রেগে গেছে তাই না?
সেজুতির মাথায় বুদ্ধি চাপল একটু দুষ্টুমি করার, তাই অড়ালে অন্তরার হাতে চিমটি কেটে বলল।
হ্যাঁ স্যার অনেক রেগে আছে, আমাদের সাথে ধমকে ধমকে কথা বলছিল। তোমার রাগ আমাদের উপর ঝেড়েছে, বলেছে তোমাকে পরে দেখে নিবে।
নোরার গলা শুকিয়ে কাঠ, চোখ বড় বড় করে বলল।
কি অন্তর সত্যি?
অন্তরা মাথা নেড়ে বলল।
হ্যাঁ সত্যি তো, স্যার তো এটাও বলেছে তোর বাসায় ফোন দিবে।
নোরার হৃদস্পন্দন থেমে গেল। প্রচুর ঘামতে থাকলো সে, মাথা ঘোরাচ্ছে। অস্পষ্ট গলায় বলল।
এবার কি হবে? আল্লাহ, সব শেষ, সব শেষ।
সেজুতি আর অন্তরা নোরার রিয়াকশন দেখে ভুবন কাঁপিয়ে হাসতে শুরু করলো। তাদের হাসি দেখে নোরা বুঝে গেল এতক্ষণ তার সাথে মজা করছিল। রাগে অন্তরাকে ধরে মারতে শুরু করলো নোরা। ক্লাস চলছে কেমিস্ট্রি। নোরার ক্লাসে মনোযোগ নেই, সে জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। অনেক স্যার আজকে সাইকেল নিয়ে কোচিংয়ে এসেছে। সাইকেলটা জানলা দিয়ে দেখা যাচ্ছে। নোরার মাথায় একটা বুদ্ধি আসলো, এই সাইকেলের চেনটা যদি কোনোভাবে ফেলে দেওয়া যায় তাহলে অনেক স্যারের বাসায় যাওয়া আটকে যাবে। তখন নোরা তার স্কুটিতে অনেক স্যারকে লিফট দিতে চাইবে। স্যার বিপদে পড়ে নিশ্চয়ই রাজি হবে আর খুশিও হবে।
সে স্কুটি চালাবে আর অনেক স্যার তার পেছনে থাকবে। ইস, একথা চিন্তা করতে নোরার শরীর শিরশির করছে, চোখ মুখ খুশিতে ঝলমল করছে। ছুটির পর পরিকল্পনা অনুযায়ী নোরা অন্তরাকে বলল,
অন্ত, আজকে তোকে আমার স্কুটিতে চড়াতে পারবো না রে, আমার আরেক জায়গায় একটা কাজ আছে, তুই বাসে করে চলে যা।
কোন জায়গায় কাজ আছে? চল আমিও যাই। আমার বাসায় ফেরার এত তাড়া নেই।
আরে না, তুই যেতে পারবি না।
কি এমন জায়গা যে আমি যেতে পারবো না?
আছে, আমাকে বাবার অফিসের ওই দিকে যেতে হবে, অনেক দূর, তুই পারবি না।
দূর হলে সমস্যা নেই, তুই একা একা এত দূর কেন যাবি? আমিও যাব তোর সাথে।
বললাম তো বেবি, আমি পারবো। বেশি কথা বাড়ালে এখন চড় খাবি কিন্তু।
অদ্ভুত। আচ্ছা যাচ্ছি, তুই সাবধানে যাস।
ওকে আম্মা।
অন্তরা হেসে চলে গেল। নোরা প্ল্যান মোতাবেক কাজ করলো। অনেক স্যারের সাইকেলের চেন টেনে হিচড়ে শেষমেশ ছিঁড়ে ফেলল। এই কাজটা করতে গিয়ে নোরার হাতের অর্ধেক জায়গা কেটে গেছে। চেন ছিঁড়ে নোরা ভদ্র মেয়ের মতো স্কুটির সামনে দাঁড়িয়ে শীষ বাজাতে বাজাতে অপেক্ষা করতে লাগলো। কখন আসবে অনেক স্যার? 10 মিনিটের মতো কেটে গেল, অনেকের আসার নাম নেই। বেশ কিছু পর অবশেষে ক্লাস শেষ করে বাইরে এলো অনেক স্যার। নোরা অনেককে দেখেই সোজা হয়ে দাঁড়ালো। নরম গলায় বলল,
স্যার আসসালামু আলাইকুম।
নোরা, কেমন আছো?
জি ভালো আছি।
তুমি এখনো যাওনি কেন? তোমাদের তো অনেক আগে ছুটি হয়েছে।
নোরা আমতা আমতা করে বলল,
অন্তরার জন্য ওয়েট করছি, আমাকে এখানে দাঁড়াতে বলে কোথায় যে গেল।
অনেক হালকা হেসে বলল,
ও আচ্ছা।
এতক্ষণে সাইকেলের দিকে নজর পড়ল অনেকের। ভ্রু কুঁচকে বলল,
এ কি, সাইকেলটার এই অবস্থা কিভাবে হলো?
নোরা অবাক হওয়ার ভঙ্গি করে মুখে হাত দিয়ে বলল,
আল্লাহ স্যার, এবার কি হবে?
অনেক বিরক্তির শব্দে করে বলল,
আফজাল ভাইকে এবার কি বলবো?
নোরা বিস্মিত হলো।
আফজাল ভাই, স্যার এটা কার সাইকেল?
আফজাল ভাইয়ের।
নোরা বিস্ময়ে পড়ে যেতে নিল। তারপর স্কুটার ধরে দাঁড়ালো। এতক্ষণে আফজল স্যার চলে এসেছে। নোরাকে দেখেই হাসি দিয়ে বলল,
কী অবস্থা নোরা?
অনেক বলল,
ভাই, একটা ঝামেলা হয়েছে।
আফজল বলল,
সাইকেলের চেইন ছেঁড়া।
বলো কি, কই দেখি।
আফজাল ভালো করে দেখল, তারপর বলল,
দেখে তো মনে হচ্ছে কেউ টেনে ছিঁড়েছে।
নোরা ভয়ে তটস্থ। হেলমেটটা মাথায় পরে হাসার চেষ্টা করে বলল,
স্যার আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম।
আফজাল বলল,
দাঁড়াও তো নোরা,
নোরা হেলমেট পরতে পরতে বলল,
জি স্যার।
আফজাল এগিয়ে এলো।
আমার একটা জরুরি কাজ আছে, হাতে বেশি সময় নেই, তোমাদের বাসায় ওই দিকেই যাব, আমাকে একটু ড্রপ করে দেবে, হেল্প হতো।
নোরা রসগোল্লা চোখে তাকালো। অনিক বলল,
হ্যাঁ ভাই, আপনি ওর সাথে চলে যান, আর আমি সাইকেলটা নিয়ে যাই, রিপেয়ার করে পাঠিয়ে দিব।
আফজাল বলল,
আচ্ছা তুমি যাও অনিক।
নোরা বড় বড় চোখ করে তাকালো। অনিক চলে যাচ্ছে সাইকেল নিয়ে। আফজাল বলল,
তাহলে চলো নোরা।
নোরা আহত দৃষ্টিতে চেয়ে রইল, মনে মনে বলল,
ঝাড়ু মার্কা কপাল।
কি বলো?
কিছু না স্যার, আসুন।
আফজাল হেসে বলল,
Thanks Nora.
Nora স্কুটিতে বসতে বসতে নিজের মনে বলল,
অন্তরে আমাকে মাফ করে দিস.
আজ সকাল থেকেই নোরার তীব্র মাথা ব্যথা, রাতে জ্বরও এসেছিল। ডক্টরের কাছে যায়নি, মা বাবাকেও কিছু বলেনি, ওনারা জানতে পারলে ব্যস্ত হয়ে পড়বে। তাছাড়া নোরা চাইছে শরীর খারাপটাকে যথাসাধ্য এড়িয়ে চলতে, মা জানলে সেটা হবে না। আজ বিকেলে অনিক স্যারের ক্লাস, শরীর খারাপের কথা জানলে মা কোচিংয়েও যেতে দেবে না। কিন্তু নোরা দুনিয়া উল্টে গেলেও আজকের ক্লাসটা মিস করতে চায় না। এমনিতেই সপ্তাহে মাত্র একদিন অনিক স্যারের ক্লাস হয়, রোজ সোমবার। এই সোমবারের জন্য নোরা পুরো সপ্তাহ ক্যালেন্ডারের দিকে তাকিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে। সোমবারটা তার কাছে স্বর্গীয় বোধ হয়। অনিক স্যারকে পুরো 2 ঘন্টার জন্য কাছ থেকে দেখা যায়। তার পারফিউমের ঘ্রাণে সমস্ত ক্লাসরুম ভরে থাকে। নোরা সামনের বেঞ্চে বসে মুগ্ধ চোখে দেখতে থাকে। ম্যাথ ক্লাসটা এক প্রকার ঘোরের মধ্যেই কেটে যায় তার। কিন্তু আজকাল নোরার মনে হয় সোমবারটা বড্ড দেরি করে আসছে, আর 2 ঘন্টার লেকচার খুবই অল্প সময়। অন্যান্য ক্লাসের বেলা তো এমন হয় না। বিকালের দিকেও নোরার মাথা ব্যথা একটুও কমেনি, শরীরে জ্বরও ছিল। সেই জ্বর মাথা ব্যথা উপেক্ষা করেই নোরা স্কুটি চালিয়ে বেরিয়ে গেল কোচিংয়ের উদ্দেশ্যে। ক্লাসে গিয়ে নোরার মনে হলো সে বিরাট একটা ভুল করে ফেলেছে। আজকে ক্লাসে আসাটা তার একদমই উচিত হয়নি। ক্লাসরুমে এসি চলছে, শরীরে জ্বর থাকায় নোরার ভীষণ ঠান্ডা লাগছে। এই ঠান্ডায় মাথা ব্যথাটাও একদম জেঁকে বসেছে ভালো মতো। অন্তরা নোরার গায়ে হাত দিয়ে চমকে বলল, এ কি, তোর তো মারাত্মক জ্বর, এই জ্বর নিয়ে তুই এলি কেন?
না আসলে তো জীবনের শ্রেষ্ঠ 2 ঘন্টা মিস করতাম।
পাগলের মতো কথা বলিস না, আজকে তোর ক্লাস করা লাগবে না, চল ছুটি নিয়ে বাসায় চলে যাই।
আমি যাব না, কিছুক্ষণ থাকি প্লিজ।
অনিক স্যার ক্লাসে ঢুকে পড়লে কিন্তু ছুটি নেওয়া মুশকিল হয়ে যাবে।
হোক, আমার ছুটির দরকার নেই, অনিক স্যারকে দরকার। উনি আসলে আমি ওনাকে দেখেই সুস্থ হয়ে যাব।
বুঝছি, জ্বরে তোর মাথাও খারাপ হয়ে গেছে, উল্টো পাল্টা বকছিস।
নোরা হেসে বলল,
মাথা ভালো ছিল কবে?
সেটাও।
অনিক ক্লাসে ঢুকলো। প্রতিদিনের মতোই শুরু করলো তার বিখ্যাত স্টাইলে লাঠি ঘুরিয়ে ঘুরিয়ে লেকচার দেওয়া। এইটা তার অভ্যেস। ক্লাস করানোর সময় তার হাতে বিরাট সাইজের একটি লাঠি থাকে, কাউকে মারার জন্য নয়, নিজের কাছে রাখার জন্য। লাঠি হাতে নিয়ে পাঁচ আঙ্গুলে ঘোরাতে ঘোরাতে সে লেকচার দেয়। সেদিনও তাই করছিল। হঠাৎ নোরার দিকে নজর পড়ায় জিজ্ঞেস করল।
নোরা কি অসুস্থ নাকি?
প্রশ্ন শুনে ধন্য হলো নোরা। অবশেষে অনিক স্যারের নজর তার উপর পড়ল। এই নজর পাওয়ার জন্যই প্রতিদিন আধ ঘন্টা আগে কোচিংয়ে এসে সামনের বেঞ্চে বসে থাকে। কিন্তু অনিক এক জায়গায় দাঁড়িয়ে কখনোই লেকচার দিতে পারে না। সে সারা ক্লাসরুম হেঁটে বেড়ায় আর বেশিরভাগ পেছনেই দাঁড়িয়ে থাকে। নোরার তখন রাগে শরীর জ্বলার মতো অবস্থা হয়। এত আগে এসে সামনে বসে লাভটা কী হলো যদি অনিক স্যার পেছনেই দাঁড়িয়ে থাকে? এবার যদি পরবর্তী ক্লাস থেকে নোরা পেছনে বসা শুরু করে তাহলে দেখা যাবে অনিক স্যার সামনে দাঁড়িয়ে লেকচার দিচ্ছে আর পেছনে আসছে না। নোরা জানে এমনটাই হবে।
জি স্যার, নোরা খুব অসুস্থ, ওর শরীরে অনেক জ্বর।
অনিক ভ্রু কুঁচকে চিন্তিত গলায় বলল।
তাই নাকি?
নোরা বলল।
না স্যার, এতটা জ্বর নেই, মোটামুটি ঠিক আছি।
অনিক বলল।
ছুটি লাগবে তাহলে বলো, আমি ব্যবস্থা করে দেই।
নোরা বলল।
অর্ধেক সময় তো চলেই গেছে, বাকি সময়টাও থাকতে পারবো, সমস্যা হবে না।
শিওর তুমি?
জি স্যার, শিওর।
অন্তরা বলল।
দেখিস আবার বেশি খারাপ লাগলে বলিস কিন্তু।
নোরা বলল।
হুম, বলবো।
জ্বর নিয়ে ক্লাস শেষ করল নোরা। ছুটির সময় অনিক বোর্ড পরিষ্কার করছিল। অন্যান্য ক্লাসে টিচাররা স্টুডেন্টদের দিয়ে কাজটা করায় আর নিজে বেরিয়ে যায়, কিন্তু অনিক এমন করে না। এই ব্যাপারটাও নোরাকে মুগ্ধ করে। সবাই যখন বেরিয়ে যাচ্ছিল তখন অন্তরা নোরাকে নিয়ে আস্তে আস্তে হেঁটে বের হচ্ছিল। অনিক জিজ্ঞাসা করল।
নোরা, তোমার কি বেশি খারাপ লাগছে? বাসায় যেতে পারবে?
নোরা হালকা গলায় বলল।
অনিক অন্তরাকে বলল।
তোমাদের বাসা কি পাশাপাশি?
অন্তরা বলল।
না স্যার, আমার বাসা আগে, ওর বাসা অনেক পরে।
অনিক বলল।
ওর কন্ডিশন তো সিরিয়াস মনে হচ্ছে। ও একা বাসায় যেতে পারবে বলে মনে হয় না। তুমি ওকে নিয়ে যেতে পারবে না।
অন্তরা কিছু বলার আগেই নোরা মাটিতে লুটিয়ে পড়ল। তারপর সব কিছু অন্ধকার মনে হতে লাগলো তার কাছে। অন্ধকার ডাক শোনা যাচ্ছিল,
নোরা, নোরা, এই নোরা।
এরপর আর কিছু মনে নেই। জ্ঞান ফেরার পর নোরার মনে হলো শক্ত কিছুর ওপর ভর দিয়ে শুয়ে আছে সে। চারপাশে একটা পরিচিত সুঘ্রাণ, শুধু পরিচিত নয়, অসম্ভব প্রিয়ও বটে। প্রিয়তোষের এই সুভাষ শনাক্ত করতে নোরার একটুও ভুল হলো না। সে স্কুটিতে বসে আছে, অনেক স্যার স্কুটি চালাচ্ছে। সে অনেক স্যারের পিঠের ওপর গা এলিয়েছিল এতক্ষণ। মাথা তুলেই বুঝতে পারল পেছনে অন্তরা তাকে ধরে বসে আছে। নোরা অন্তরার দিকে তাকালো, পুরোপুরি তাকালো না, শুধু বামে তাকালো। অন্তরা সেটা টের পেয়েই বলে উঠল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে।